এখন যাচ্ছি সাতছড়ি যে জাতীয় উদ্যানটি আছে সেই জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে যাওয়ার পথে এই রাস্তাতে দিয়ে আমরা যাব, অন্য একটি রাস্তা দিয়ে আসলাম শায়েস্তাগঞ্জ থেকে জাতীয় উদ্যানটি দেখে যাব। জাতীয় উদ্যানে যে যাওয়ার রাস্তাটা, এখান থেকে জাতীয় উদ্যান আনুমানিক প্রায় টোয়েন্টি কিলোমিটার হবে। জাতীয় উদ্যান দিয়ে এগেন আমরা Sylhet হাইওয়েতে গিয়ে উঠবো এগেন। তারপরে জাতীয় উদ্যান যেহেতু যাওয়া হয়নি, সাতক্ষীরা জাতীয় উদ্যানটি, সাতছড়ি জাতীয় উদ্যানটি দেখে যাব। পরিবেশটা মোটামুটি ভালো, আর গাছ যেখানে থাকবে, প্রকৃতি যেখানে উপস্থিত, সেখানকার রাস্তার পরিবেশ অটোমেটিকলি কিন্তু সুন্দর থাকে। আমরা এখন চুনারুঘাটের ভিতর দিয়ে যাচ্ছি। Habiganj এ একটি থানা chunarughat, chunarughat বাজার। আমার কাছে যতটুকু মনে পড়ছে এই রাস্তাটিতে আমরা অতীতে একদিন এসেছিলাম। এখানটাতে আমরা কোথাও একটু অপেক্ষা করে আমরা দুপুরের লাঞ্চটা করেছিলাম মনে হচ্ছে, অনেকদিন আগে। সেটা পুরোপুরি এক্সাক্ট লোকেশন হয়তো সামনে গেলে যদি ওই লোকেশনটা সামনে পড়ে যায় তাহলে হয়তো চিনতে পারবো। প্লাস সামনে একটি মাজার থাকার কথা, সেই মাজার দিয়ে আমরা একটু উপরের দিকে উঠেছিলাম। একটি পাহাড় আছে, পাহাড়ের উপরে উঠে আমরা চা বাগানের কিছু ছবি উঠিয়েছিলাম। সেটা অনেক বছর আগের কথা, এক্স্যাক্টলি কত বছর আগে, আট থেকে দশ বছর হবে। ঢাকা এখান থেকে একশো তেরো কিলোমিটার দূরে অবস্থিত।
এই জায়গাটি আমার কাছে অনেক ভালো লাগলো, এখান দিয়ে আসাটা মনে হলো সাকসেস। এই ধরনের রাস্তা দিয়ে যখন চলি তখন মনের মধ্যে আলাদা একটি ফিলিংসের অনুভূতি আসে, আলাদা একটি ফিলিংস হয়। রাস্তার দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন চা বাগান আর চা বাগান, মাঝখান দিয়ে যাচ্ছি, তেমন একটা যানবাহন এই রাস্তায় নেই। মনে হচ্ছে পাহাড়ি নদী। সাতছড়ি জাতীয় উদ্যান। যাই একটু সামনে তো একটি অল্প একটু এলাকাতে একটু দেখে আসি, একটু নীরব পরিবেশে একটু ঘুরে আসি। চা বাগানের ভিতর দিকে যাচ্ছি, চা বাগানের ভিতরের দিকে যাচ্ছি, ভিতরে পরিবেশটা একটু দেখে আসি। পাহাড়ি রাস্তার যে একটা ফিলিং, সেটা কিন্তু মোটামুটি একটা অভিজ্ঞতা নেওয়া গেল এখান থেকে। পাহাড়ি একটি বাংলো দেখতে আসলাম।
যাও ছবি টবি উঠাইলে উঠাই নাও, ফটো সেশন করলে করে নাও আর কি। আসলাম একটা বাংলোতে দেখে গেলাম, ঘুরে গেলাম। এই এখন যাব সাতছড়ি যে জাতীয় উদ্যানটি আছে সেদিকটাতে যাব। এই সেটটা মোটামুটি দেখা হয়ে গেল, বাংলোটাও আমরা দেখে চলে আসলাম। এটি একটি Sylhet অঞ্চলে যে রাস্তা, সেই রাস্তার মধ্যে এটি আমার কাছে একটা আকর্ষণীয় কেন্দ্রবিন্দু অলওয়েজ থাকবে আশা রাখি। যে কেউ এই রাস্তাতে যদি আসেন অবশ্যই মুগ্ধ হবেন যারা প্রথম আসেন। সাত সাতছড়ি জাতীয় উদ্যানের যে গেটটি আছে সেটি কোথায় আমি ঠিক নিশ্চিত না, সেটি খুঁজে বের করতে হবে। এবং জাতীয় উদ্যানে ভিতরে কখনো আমার যাওয়া হয়নি, একদিন ভিতরে গিয়ে দেখতে হবে। আজকে অবশ্য যেহেতু আমার একদিনের ট্যুর ছিল, আমার হাতে তত একটা সময় নেই, আমি আজকে জাতীয় উদ্যানের ভিতরে যেতে পারবো না, কিন্তু জাতীয় উদ্যান উদ্যানের সামনে দিয়েই যাব, সামনে গেট দিয়ে হয়তো যাব। কিন্তু একসময় জাতীয় উদ্যান দেখার জন্য আলাদাভাবে একদিন আসতে হবে, তাহলে জাতীয় উদ্যানের ভিতরে ঘুরে দেখা যাবে। অল্প সময় জাতীয় উদ্যানে আসলে কিছুই দেখার নেই। জাতীয় উদ্যানে ঢুকতে গেলে অনেকটুকু সময় হাতে নিয়ে ঢুকতে হবে। ওয়াও ওয়াও ওয়াও, এখানকার পরিবেশটা আসলে বলতে গেলে ওয়াও। মধুপুরের যে বনটি আছে সেই বন দিয়ে আমি গিয়েছিলাম, কিন্তু সেই বনের মধ্যে যে রাস্তা, ওখান থেকে বলবো ওই রাস্তার থেকে এই রাস্তার পরিবেশটা আসলে আসলে অনেক সুন্দর। কেননা এখানে বড় বড় গাছ আছে। এটি মনে হয় সে জাতীয় উদ্যানের গেট, জাতীয় উদ্যান, এটি সেই গেট, সাতছড়ি জাতীয় উদ্যান, chunarughat, সাতছড়ি জাতীয় উদ্যান, chunarughat, habiganj.
হ্যাঁ, সাতছড়ি জাতীয় উদ্যান, এটি সেই উদ্যানের গেট। সাতছড়ি জাতীয় উদ্যান মোট আয়তন দুইশো তেতাল্লিশ দশমিক দশ হেক্টর। জাতীয় উদ্যান ঘোষণার তারিখ দশ দশ দুই হাজার পাঁচ।